আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শেখরনগর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের প্রোগ্রামের সভাপতি সহ সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট সকল রোজাদার দিন দরদি মুসলমান ভাই ও বন্ধুরা, প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি, যিনি আজকে স্বাধীন নির্বিঘ্নে এই খোলা আকাশের নিচে আমরা এই প্রোগ্রামের আয়োজন করতে পেরেছি এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক, সুযোগ, পরিবেশ তৈরি করে দিয়েছেন, সেই জন্য সেই রব্বে কারিমের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যাদের জীবনের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরিবেশ আমাদের দান করেছেন, আমরা তাদের আল্লাহ তাআলার নিকট দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের পূর্ণ মর্যাদা দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের রোজাকে ফরজ করেছেন, যেমনিভাবে ফরজ ছিল আমাদের পূর্ববর্তীদের উপরেও। সিয়াম সাধনার মধ্য দিয়ে তাকওয়ার প্রশিক্ষণ গ্রহণ করছি। আসলে কি আমরা তাকওয়া অর্জন করতে পেরেছি? আমি বলছি আমরা তাকওয়া অর্জন করতে পারছি, কারণ সুবহে সাদিকের এক মুহূর্ত পরেও আর আমরা পানাহার করি না, সূর্যাস্তের এক মুহূর্ত আগেও আমরা পানাহার করি না। কেন করি না? কার ভয়ে করি না? শুধু আল্লাহর ভয়ে করি। সুতরাং আল্লাহর ভয় আমাদের অন্তরে কি হয়েছে? সৃষ্টি হয়েছে বলেই আমরা নির্দিষ্ট সময়ের আগে এবং নির্দিষ্ট সময়ের পরে আর পানাহার করি না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, আমার উপস্থিতিদের কাছে, আমার বিবেকের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু সাহারি আর ইফতারি চোখে দেখেন, আর আমার যাবতীয় কর্মকাণ্ড কি তিনি দেখেন না? আমার আমরা যে পারস্পরিক একে অপরের উপর দোষ চাপানোর জন্য মিথ্যা ষড়যন্ত্র, গীবত, কুৎসা রটনা করছি, ষড়যন্ত্র করছি, অন্ধ রাজনৈতিক প্রতিহিংসার প্রবণতা সৃষ্টি করেছি, আল্লাহ তাআলা কি সেগুলি দেখেন? যদি বিশ্বাস করি দেখি, তাহলে এ তাকওয়ার প্রশিক্ষণ থেকে আমাদেরকে এই শিক্ষাইতে গ্রহণ করার কথা, আমার জীবনের কোনোটি কোনো কাজে আল্লাহর আদেশের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বিরোধী কোনো কাজ আমাকে স্পর্শ করবে না। আজকে আমাদের দেশে জুলুমবাজি, টেন্ডারবাজি, তার সাদাবাজি, দখলবাজি আছে নাকি নাই?
মিথ্যা, গীবত, কুৎসা, ষড়যন্ত্রমূলক কোনো কর্মকাণ্ড আমাদের দেশে আছে নাকি নাই? এগুলি কি সব অমুসলিমরা করেন নাকি মুসলমানরা করে থাকি? তাহলে মুসলমানদের শিক্ষা কোথায়? আমি মনে করি মুসলমানরা যদি সত্যিকারের রমজানের তাকওয়া অর্জন করতে পারি, তাহলে আমার আপনার জীবনে কোনো প্রকারের অন্যায়, কোনো মিথ্যা, কোনো কুৎসা, কোনো গীবত, কোনো ধরনের পরনিন্দা আমাকে স্পর্শ করতে পারে না। দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, সুদ, ঘুষ, মদ, জুয়া, নারীবাজি এগুলি থাকতে পারে না। যেহেতু আছে, তাতে বোঝা যাচ্ছে আমাদের রমজানের শিক্ষা আমরা গ্রহণ করতে পারি নাই। সুতরাং আসুন রমজানের শিক্ষা গ্রহণ করে আমরা একমাত্র আল্লাহর রবুবিয়াতের স্বীকৃতি দিয়ে আল্লাহর গোলামের জন্য শপথ গ্রহণ করি এবং আল্লাহর আইন এ আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য অঙ্গীকারবদ্ধ হই। আল্লাহ তাআলা সবাইকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।